আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব দুইটি বিন্দুর দূরত্ব নির্ণয় আমরা শিখবো এখানে। তো আমাদের এখানে দুইটা বিন্দুর দূরত্ব বলতে আমরা কি বুঝতেছি এখানে, ধরুন আমাদের এখানে একটা এ বিন্দু আছে এখানে, যার একটা মান আছে এখানে, এবং এখানে একটা মনে করুন বি একটা বিন্দু আছে যার একটা মান আছে এখানে। তো আমাদের এই দুটোর মধ্যবর্তী দূরত্ব কত, মানে এরা কত ডিস্টেন্সে তারা আছে এখানে, এটা আমাদের বের করতে বলছে এখানে মনে করুন। তো এই বিষয়গুলো শিখবো আর কি, আমাদের ভিডিওর আজকে মেইন পারপাস হচ্ছে এটা আর কি। মানচিত্র তৈরি করার সময় বিভিন্ন বস্তুর মধ্যবর্তী দূরত্ব পরিমাপ করতে গ্রাফের আমরা এক করছিলাম, যাক এগুলো পড়ে একটু দেখবেন। হ্যাঁ, তো আমরা এখানে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে আমরা দূরত্ব কিভাবে নির্ণয় করতে পারি সেটা আমরা দেখবো এখানে। এক্স ওয়াই সমতলে কিছু বিন্দু দেওয়া আছে, দেখুন আমাদের একটু ভালো করে দেখুন। পি একটা বিন্দু দেওয়া আছে কত এখানে 3, 4। আমাদের এই যে পয়েন্ট আছে এখানে, এই পয়েন্ট থেকে তিন ঘর হচ্ছে কোন দিকে, ডান দিকে এক্স এর মানে 1 2 3, আর 4 বলতে কি ওয়াই এর মান 4 এখানে, তার মানে 1 2 3 4, এই যে এই পয়েন্টটা এখানে, যেটা এখানে অলরেডি দেওয়া আছে এখানে। পি এর মান কত আছে এখানে 3, 4 দেওয়া আছে এখানে, এবং কিউ এর মান কত দেওয়া আছে 9, 7 দেওয়া আছে এখানে। ওকে, 9, 7, তার এক্স এর মান 9 এখানে, তো 3 4 5 6 7 8 9, 9 হচ্ছে আমাদের এই পয়েন্টটা এখানে, আর 7 বলতে আমরা উপরের দিকে 7 ঘর যাবো এখানে, 1 2 3 4 5 6 7 আর কি, মানে এই পয়েন্টটা এখানে। ওকে, এটা অলরেডি দেওয়া আছে এখানে, ইনসার্টিং করা আছে এখানে। আচ্ছা ঠিক আছে, পি বিন্দু থেকে এক্স অক্ষের সমান্তরাল করে পি আর রেখাংশ এবং কিউ বিন্দু থেকে ওয়াই অক্ষের সমান্তরাল করে একটা রেখাংশ আর্ট করা হয়েছে এখানে। তো কিউ বিন্দু থেকে দেখুন আমাদের, আমি এটা যদি একটু মানে অন্যভাবে একটু গ্রাফে দেখাই দিই তাহলে বেটার হবে এখানে মেবি। আমরা একটু এখান থেকে দেখার ট্রাই করি এখানে মানটা। তো এখানে দেখুন আমি কি কি দিলাম এখানে, এখানে দিয়েছি কত এখানে আপনার 3, 4 দিয়েছি তাই না। ইনিশিয়ালি আমাদের 3 হচ্ছে আমাদের কত এখানে 1 2 3 এখানে, আর 4 বলতে উপরের দিকে বুঝবো যে এই মানটা এখানে বুঝবো 3, 4 আর কি। এই মানটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে এখানে। হ্যাঁ, এটা আমরা করবো কি ছোট ঘরগুলো নিয়ে কাজ করি এখানে, এইগুলো না দিয়ে আমরা ছোট ঘরগুলো নিয়ে কাজ করি, মানে হচ্ছে এইটা আর কি। 3 বলতে হচ্ছে 1 2 3 আর কি, এটা 3 হচ্ছে আর 4 মানে হচ্ছে এই পয়েন্ট এখানে, এটা হচ্ছে 4, 4 ঘর উপর দিকে যাবে এখানে 1 2 3 4, এই যে এই ঘরটা এখানে, সরি, মানে 3, 4 বলতে আমাদের এই ঘরটাকে বুঝতেছি আমরা এখানে, এটা এই ঘরটার নাম হচ্ছে 3, 4। মানে এখানেও তো দেখতেছি অত ভালো আসলে আমাদের মানে ডিপলি বিষয়গুলো আসতেছে না, তো আমাদের এখানেই বেটার হবে এখানে, এই যে এতে যে চিত্র আছে এটাই বেটার হবে এখানে। এখন বলছে এখানে কিউ বিন্দু থেকে ওয়াই অক্ষের সমান্তরাল, তো কিউ বিন্দু বলতে এটা আর কি, এখান থেকে ওয়াই অক্ষের সমান্তরাল মানে কি নিচ দিকে আসবে এখানে। আর সমান্তরাল রেখা তো আমরা বুঝি তাই না, মানে এরকম একটা রেখা আছে এর সমান্তরাল এটা আর কি, তার মানে এটা ওয়াই অক্ষ না, তো এর সমান্তরাল মানে এরকম একটা রেখা হবে। তো আমরা করলাম কি এখানে এই কিউ বিন্দু থেকে করলাম কি, এই কিউ থেকে ওয়াই অক্ষের সমান্তরাল মানে এইভাবে নিচ দিয়ে একটা রেখা আসবে, এবং পি বিন্দু থেকে এক্স অক্ষের একটা সমান্তরাল রেখা নিব এখানে। ওকে, এই যে এই রেখাটা আর কি হবে এখানে, অলমোস্ট এটা হবে এখানে।
আর এই রেখাটা আমাদের একটা বিন্দুতে ছেদ করবে যেটাকে বলা হবে 9 আর বলা হবে এখানে। এই আর বিন্দুটার এখানে নাম দেওয়া আছে দেখুন আমাদের 9, 4 দেওয়া আছে এখানে। আচ্ছা, এখন আমাদের একটা ত্রিভুজ কিন্তু পেয়ে গেলাম, পি কিউ আর একটা সমকোণী ত্রিভুজ পেয়ে গেছি, যার এখানে আমাদের একটা 90 ডিগ্রি কোণ আছে এখানে। ওকে, আচ্ছা, পিও কিউ বিন্দুদ্বয়ের দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে পি কিউ আর সমকোণী ত্রিভুজটি বিবেচনা করো। আমরা করলাম এখানে। আমরা এবার বলতো আর বিন্দুর স্থানাঙ্ক কত হবে এখানে, আমাদের কোশ্চেন করছে এখানে আর এর স্থানাঙ্ক কত হবে এখানে। একটা বিষয় খেয়াল করুন তো ভাই, আমরা যে পি বিন্দু থেকে, হ্যাঁ পি বিন্দু থেকে আমরা যদি এখানে এই এটাকে এভাবে একটা সমান্তরাল রেখা যে টানি এখানে, আচ্ছা এই পি বিন্দু থেকে আমি একটা করছি কি এইভাবে একটা সমান্তরাল রেখা টানছি তাই না? তার মানে এই পি থেকে মানে এই যে এই এক্স অক্ষ থেকে এই রেখাটা যত দূর আছে এখানে উপরে যত দূর আছে এটাও কি আমাদের সেম দূরে আছে না এখানে? মানে ব্যাপারটা একটু ভালো করে বোঝার ট্রাই করবেন এখানে, খুব একটা ইন্টারেস্টিং ম্যাথ এখানে, এই ম্যাথগুলো পারলে কোনো ব্যাপারে না এখানে। মানে আমাদের পি বিন্দুটা এখান থেকে যত দূর উপরে থাকে, যেহেতু সমান্তরাল রেখা, আমরা জানি সমান্তরাল রেখা কি মধ্যবর্তী দূরত্বটা সমান থাকে এখানে, মানে দুটো সমান্তরাল রেখার মধ্যবর্তী এদের মধ্যে দূরত্ব কি অল টাইম সমান থাকবে এখানে। ওকে, তার মানে পি থেকে আমাদের এক্স থেকে পি এর যে দূরত্ব হবে এখানে উপর বরাবর, আবার এই আর এর দূরত্ব কি সেম হবে না? তার মানে এখানে এই এক্স থেকে এর দূরত্ব আমাদের 4, মানে 4 একক উপরের দিকে আছে এখানে, তাহলে এর জন্য আমাদের 4 হবে এখানে, এই দিলাম 4 একক। এবং আরেকটা বিষয় দেখুন তো ভাই, যেহেতু আমাদের ওয়াই অক্ষের সমান্তরাল হচ্ছে আমাদের কিউ আর রেখাটা, তার মানে অন্যটা কালার দিয়ে দেখাই, ওয়াই থেকে আমাদের এই বিন্দু দূরত্ব যতটুকু হবে এখানে, আবার ওয়াই থেকে কি আমাদের এই দূরত্ব সেম হবে না? তার মানে এটা আমাদের 9 একক দূরে আছে এখানে, 9, তার মানে এটা তো 9 একক মানে কি এটা এটা কত দূর আছে এখানে, তাই না? আবার এটাও কি আমাদের তাহলে 9 একক দূরে থাকবে না? তার মানে 9 কমা হবে, 9 হবে মানটা। তার মানে আর বিন্দুর স্থানে কত পাবো এখানে 9, 4 পাবো এখানে। ওকে, এটা আলটিমেটলি আমরা পাবো এখানে, এখানে এইটাই দেওয়া আছে এখানে। লক্ষ্য করো পি আর রেখাংশটি এক্স অক্ষের সমান্তরাল হয়, রেখাংশটি প্রত্যেকটি বিন্দুর কোটি সমান এখানে, এই পি আর যে রেখাটা আছে এখানে এই পি আর, তাহলে এর কোটি আমাদের এটা যদি 4 হয় এটাও কি হবে 4 হবে এখানে। আবার এই কিউ আর রেখাটা ওয়াই অক্ষের সমান্তরাল হওয়ার কারণে কি হবে, এর ভুজগুলো সমান হবে এখানে, এটাই বলছে এখানে, হ্যাঁ এর ভুজগুলো সমান হবে যে কিউ আর এর ক্ষেত্রে এখানে। তার মানে আর এর স্থানে কত হবে এখানে 9, 4 হবে এখানে। এখানে পি ও আর বিন্দুর কোটি একই থাকায় পি ও আর এর মধ্যবর্তী দূরত্ব হবে এখানে কত, এদের অন্তর্ফলের আর কি সমান হবে এখানে। তো আমরা এখানে জাস্ট এই দূরত্বগুলো আমরা একটু বের করবো এখানে। তো পি আর এর দূরত্ব কত হবে এখানে, এই জন্য আমরা আগের এগুলো রিমুভ করবো এখানে, পি আর এর দূরত্ব। আচ্ছা, তো পি আর বলতে কি বুঝতেছি আমরা জাস্ট একটু ভালো করে বোঝার ট্রাই করি। এই যে এই অংশটা হচ্ছে পি আর না, এই যে অংশটা, এটা মানে কি বলতো আমাদের এখানে, এটা কি এই 3 এবং 9 এর ডিফারেন্স না? কারণ আমাদের কি এখানে এটা কিন্তু এক্স অক্ষ বরাবর গিয়েছে জাস্ট, আর কিন্তু না কিন্তু, হ্যাঁ তার মানে এখানে 3 এবং মানে 9 মাইনাস 3 আর কি কত হবে 6 হবে এখানে, তার মানে এই পি আর এর দূরত্ব 6 এখানে, এই দেখুন। আবার আমাকে যদি বলে কিউ আর এর দূরত্ব কত এখানে, তো কিউ আর মানে কি ওয়াই অক্ষ নিয়ে, এটা হচ্ছে 7 আছে, 7 মাইনাস 4, ওকে, মানে এটা আমাদের উপরের দিকে তো 7 আর 4 এর গেছে, তাই না? এখানে 4 ছিল এখানে, এখান থেকে 7-এ গেছে এখানে, তার মানে 4 থেকে 7-এ গেছে মানে কি এটা 3 একক, মানে হ্যাঁ 3, 3 ঘর গেছে, দেখুন 1 2 3। তারপর এখানে দেখুন আমাদের ঘর আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ঘর আছে এখানে। এই আর কি ব্যাপার স্যাপার, আমাদের কিউ আরও পেলাম এখানে। এখন পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কিন্তু এখানে কি কি পেলাম এখানে বলুন তো, পিআর কত পেলাম এখানে, পিআর পেলাম হচ্ছে আমাদের 6 পেলাম, এবং কিউ আর কত পেলাম এখানে 3 পেলাম এখানে। তাহলে আমাদের এখানে পিথাগোরাস মতে আমাদের অতিভুজ কি এখানে কিউ পি এখানে বা পি কিউ, তো পি কিউ অতিভুজ হলে আমাদের কি হবে, ভূমি স্কোয়ার মানে কি P R square plus R Q square হবে এখানে। আর আমাদের এই আর কিউ মানে কি বলুন তো, পি আর মানে কত, পি আর মানে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আমাদের 9 - 3। তো আমি এই মানটা দিলাম এখানে 9 - 3 করলাম, 9 - 3 করলাম, আর এটা মানে কি 7 - 4 করলাম এখানে, 7 - 4। ওকে, তো এই 9 - 3 করলে কত হবে, 6 হবে, 6 এর উপর স্কোয়ার মানে 36 হবে এখানে, বা এটাকে আপনি আরেকটা লাইন করতে পারেন এখানে 6 এর উপর স্কোয়ার প্লাস 3 এর উপর স্কোয়ার এখানে। তো 6 6 36, 3 3 9 এখানে, তো 36 আর 9 45 না, তো 45কে আপনি লিখতে পারবেন না যে আপনার এখানে 45 কিভাবে লেখা যাবে এখানে, আমরা 3-এর সাথে কোনো একটা কাজ বাজ করে আমরা করতে যাচ্ছি এখানে 45। তো এখানে আচ্ছা, এখানে আমাদের 3 আর হচ্ছে 5 নং 45 না, আমরা এখানে 45 লিখতে পারবো 9 × 5 করা যাবে এখানে। তো এটাকে কিন্তু এইভাবে লেখা যাবে √9 × √5 করা যাবে এখানে। তো √9 মানে কিন্তু 3 এখানে, তো 3 √5 করা যাবে এখানে। তার মানে পি কিউ এর মধ্যবর্তী দূরত্ব কত এখানে 3 √5 এখানে। ওকে, আচ্ছা, তো এখান থেকে আমাদের একটা শিক্ষণীয় বিষয় আছে, সেই বিষয়টা একটু আমি বলে দেই, কারণ আমরা এটা পরে সূত্রই শিখবো এখানে। এই যে আমার দেখুন তো 9, এই 9 আর হচ্ছে 3 বলতে কি বুঝতেছি, তার মানে এটা একটা ভুজ এখানে এবং এটা একটা ভুজ, মানে ভুজ দ্বয়ের অন্তর এখানে। তার মানে এখানে লেখা যাবে ধরুন এটা আমি যে x2 - x1 করি এখানে, ও এটা না, এটা যে x2 করি তাহলে এটা x1 এখানে, তারপরে স্কোয়ার হচ্ছে না এখানে। আর এই এটা বলতে কোটি না, কোটি মানে কি y2 - y1 এখানে, তো এর উপর কি হচ্ছে স্কোয়ার হচ্ছে না। তার মানে দূরত্ব নির্ণয় সূত্রের মূলত এটা যে কোটিদ্বয়ের অন্তরফলের বর্গ এবং ভুজ দ্বয়ের অন্তরফলের বর্গ, তার উপর রুট ওভার হবে এখানে। তো আমাদের একক কাজটা করতে গেলে আমাদের আরো মানে ক্লিয়ার হবে এখানে। তো প্রথম বিন্দু দেওয়া আছে এখানে, দ্বিতীয় বিন্দু দেওয়া আছে এখানে। এখন আমাদের ভুজ দ্বয়ের পার্থক্য কি, এই দ্বিতীয় পয়েন্ট থেকে এটা বাদ দেবো এখানে আমরা অল টাইম, মানে x2 থেকে ভুজ আছে x2 - x1 করবো এখানে। আর কোটি ক্ষেত্রে মানে এটা আমরা করবো কি x2 - x1 করবো, এটা হচ্ছে y2 - y1 করবো এখানে। অ্যাকচুয়ালি আমাদের x1 - x2 করলেও কোনো সমস্যা নেই, y1 - y2 করলেও কোনো সমস্যা নেই। সো এটা নিয়ে কোনো ডিপ্রেস হওয়ার কোনো কারণ নেই এখানে। এটা আমাদের করে দেওয়া আছে, দেখুন আমাদের এই 0 0 থেকে আপনি মাইনাস করছেন -8 এখানে, তো এখানে মাইনাস মাইনাসে প্লাস হবে মানে +8 এখানে। আবার এখানে আপনি করছেন কি এখানে এই 0 থেকে 4 বাদ দিচ্ছেন, দেখুন 0 - 4 মানে কি -4 হবে এখানে। ঠিক একইভাবে আমরা করবো কি এই -8 থেকে আমরা করবো কি -8 থেকে বাদ দেবো কত এখানে, এই -8 থেকে বাদ দেবো 4 কে বাদ দেবো এখানে, এটা হচ্ছে ভুজ, তো মাইনাস করলে -12 হবে এখানে। ওকে, আচ্ছা এটা গেল। এবং এখানে কত হবে -4 থেকে আমি বাদ দেবো কত 6 কে বাদ দেবো, -4 - 6 করবো, তো -2 পাবো এখানে। ওকে, এখন আমাদের একইভাবে আমরা যদি দূরত্ব নির্ণয় সূত্রটা করি এখানে, তাহলে কত হবে এখানে, এখানে কত আপনার হচ্ছে 8-এর উপর স্কোয়ার তো বুঝছেন এখানে, এখানে -12-র উপর স্কোয়ার হবে এখানে, -12-র উপর কি হবে এখানে স্কোয়ার হবে, প্লাস এখানে কি -2 এর উপর স্কোয়ার হবে এখানে, তাহলে সর্বমোট কত পাচ্ছে এখানে 12 12 কত 144 এখানে 144। আর একটা বিষয় মনে রাখবেন যে মাইনাসের উপর যদি পাওয়ার থাকে, স্কোয়ার থাকে, তাহলে মানটা অল টাইম পজিটিভ, আর 2 এর উপর করলে হবে 4 হবে এখানে। ওকে, তাহলে মানটা কত হবে 148 পাবো এখানে মানটা। তো এটাকে যদি আপনি আরও একটু ভাঙাতে পারেন তাও কোনো সমস্যা নেই এখানে, মেবি ভাঙানোর দরকার নেই এখানে, আমরা এভাবে রাখি দেবো। আবার এখানে দেখুন এই মানটা কত হচ্ছে এখানে, এখানে 2 হচ্ছে না, 2 2 থেকে বাদ যাবে কত এখানে মাইনাস মাইনাস 8 বাদ যাবে এখানে। তো মাইনাস মাইনাসে প্লাস হবে না এখানে, এই মাইনাস আর মাইনাস প্লাস হবে, তার মানে কি 2 প্লাস 8 মানে 10 হবে এখানে। এবং এই 3 থেকে বাদ যাবে কি 4 যাবে, মানে 3 মাইনাস 4 হবে এখানে, তাহলে -1 পাবো এখানে। ওকে, এখন আমরা এখানে যে কাজটা করি এখানে কত পাবো, 10 এর উপর বর্গ পাবো এখানে, প্লাস -1 এর উপর বর্গ পাবো এখানে। তো 10 দশে কত এখানে 100 না, এখানে 100 প্লাস এখানে 1 এর উপর 1 হবে এখানে, তার মানে 101 এখানে পাবো, মানে 101 পাবো এখানে। তো এটা হচ্ছে আমাদের এখানে মান আর কি। অ্যান্ড ডির মানটা আমাদের কত দেখুন, আমাদের এই -3 থেকে বাদ দেবো কত, 2 বাদ দেবো এখানে, তো -3 মাইনাস 2 করবো এখানে, তো মান কিন্তু ফাইনালি -5 পাবো এখানে, তাই না? আর এখানে 2 থেকে আমি -3 বাদ দেবো, তো 2 মাইনাস মাইনাস 3 এখানে, তো আমি একবারে করতেছি 2 মাইনাস মাইনাস প্লাস, তার মানে এখানে 5 হবে এখানে। That's why এখানে দূরত্ব কত হবে এখানে, দূরত্ব হবে এখানে আপনার -5 এর উপর বর্গ হবে এখানে, আর এখানে +5 এর উপর বর্গ হবে এখানে, এটা দেওয়ার দরকার নেই। তো মাইনাসের উপর করলে তো 25 হবে এখানে, এখানেও কি +25 হবে এখানে। তো এখানে লেখা যাবে না যে আপনার 2 ইন্টু 25 লেখা যাবে এখানে। তো 2 ইন্টু 25 মানে কত, এটা একটু আমি দেখাচ্ছি এখানে, 2 ইন্টু 25, 2 ইন্টু 25, হ্যাঁ এটা মানে কি √2 তো এখানে থাকবে, আর এখানে 5-এর উপর করলে 5 হবে, তার মানে 5 √2 5 হবে এখানে। ওকে, এটা মান পাবো এখানে। এই আর কি ব্যাপার স্যাপার, এটা আমাদের গেল। তার মানে এটাকে লেখা যাবে একবার কি 5 √5 লেখা যাবে, এটা একটু লিখতে পারেন এভাবে 5 √5 লিখতে পারেন। ওকে, এরপর আমাদের এটা দেখুন আমাদের 4 থেকে আমাদের -5 বাদ যাবে, তো 4 মাইনাস মাইনাস 5 এখানে, তো মাইনাস মাইনাসে প্লাস মানে কি 9 হবে এখানে। আবার এখানে 6 থেকে -6 বাদ যাবে, তো 6 মাইনাস মাইনাস 6 এখানে, মানে plus plus minus minus plus হবে, মানে 6 6 এখানে 12 হবে এখানে দুটো যোগ করলে। তার মানটা এখানে কত 9-এর উপর স্কোয়ার হবে এখানে, প্লাস কত হবে এখানে 12-র উপর স্কোয়ার হবে এখানে। তো 9 9 কত এখানে 81 হবে এখানে, প্লাস এখানে কত 12 12 144 হবে এখানে। মানে এই মানটাকে আবার যোগ করবেন এখানে কত হবে দেখুন, এই 4 আর 1 কত 5 হবে এখানে। আচ্ছা এখানে এই 4 আর 8 কত হবে, 8 4 12, 12 2 এখানে হাত থাকবে 1 থাকবে এখানে, মানে 225 থাকবে এখানে। আর 225 আমরা কি 15কে বর্গ করলে পাই এখানে, তাই না? মানটা দেখবেন এখানে 15 পাবেন এখানে। এভাবে আমরা সবগুলো ম্যাথের দূরত্বগুলো আমরা নির্ণয় করতে পারি এখানে। সুতরাং যদি দুটা বিন্দু পি এবং কিউ এর স্থানাঙ্ক দেওয়া থাকে x1 y1 x2 y2, এবং তাদের মধ্যবর্তী দূরত্ব কত হবে এখানে, এই x2 মানে এখান থেকে এটা বাদ এবং এখান থেকে এটা বাদ এখানে। ওকে, আপনি চাইলে এখানে এখান থেকে x1 থেকে x2 বাদ করতে পারেন, সমস্যা নেই এখানে, মানে মান একই হবে, কিন্তু আমাদের সূত্র ফর্মালিটি মেনটেন করার জন্য আমরা করবো কি এখানে x2 minus x1 করবো, মানে ভুজদ্বয়ের অন্তর মাইনাস প্লাস কুটিদ্বয়ের অন্তর এখানে। তো এই ভুজদ্বয়ের পার্থক্যের উপর স্কোয়ার এবং কুটিদ্বয়ের পার্থক্যের উপর স্কোয়ার করলে আমাদের মান শেষ এখানে। ওকে, তো নেক্সট টিউটোরিয়াল আমি করবো কি মিড পয়েন্ট নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন।